মাত্র ২৪ বছরের এক তরুণ সাহেদ, ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হয়ে সংসারের হাল ধরা, মায়ের কাঁধের ভরসা হওয়া। কিন্তু সেই স্বপ্ন হয়ে গেল রক্তের স্রোতে। কি নির্মম পরিহাস, যার ছায়ায় নিরাপদে থাকার কথা, সেই বাবার হাতেই বুক চিরে ঝরে গেল শাহেদের জীবন। বাবা নুরুজ্জামান সৌদি প্রবাসে থাকতেই সেখানে এক নারীর সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। সম্প্রতি তিনি দ্বিতীয় বিয়ে করে নতুন স্ত্রীকে ঘরে আনেন। এ নিয়ে প্রথম স্ত্রী প্রতিবাদ করলে শুরু হয় নির্যাতন। সন্ধ্যার নীরবতা হঠাৎ ছিঁড়ে গেল। পশ্চিম মায়ানির সেই ভাড়া বাড়ি থেকে ভেসে এলো এক নারীর আর্তনাদ। চুলের মুঠি ধরে টানা হ্যাচড়া করলেন স্বামী। অথচ মায়ের একমাত্র ভরসা তার সন্তান সাহেদ কিন্তু তার পাশেই দাঁড়িয়ে কাতরাচ্ছিল। মায়ের কান্না সহ্য করতে না পেরে কান্না থামাতে ছুটে যান সাহেদ। মাকে বাঁচাতে গিয়ে নিজে রক্তাক্ত হয়ে মায়ের চোখের সামনে লুটিয়ে পড়েন তিনি। মায়ের বুক ফেটে বেরিয়ে এলো আর্তনাদ, আমার ছেলেকে বাঁচাও। কিন্তু তখন আর কিছুই করার ছিল না। রক্তে ভেসে গেল মায়ের আঁচল। আহা, মানুষের জীবন কতটাই নির্মম হতে পারে। হাসপাতালে নেওয়ার আগেই শেষ হয়ে গেল সবকিছু। এক তরুণের স্বপ্ন, মায়ের আশ্রয়, সংসারের আলো, সব মাটির সঙ্গে মিশে গেল জন্মদাতা বাবার হাতে। এলাকার মানুষ স্তব্ধ। একজন বাবা কিভাবে সন্তানের ঘাতক হতে পারে, এ যেন মানুষের ইতিহাসে এক ঘৃণ্যতম অধ্যায়। আজ নুরুজ্জামান পালিয়ে বেড়াচ্ছেন, কিন্তু কোনোদিন হয়তো জেলের অন্ধকারে কুঠুরিতে বসে চোখ বন্ধ করেই ভাবতে শুনতে হবে সেই চিৎকার, হাহাকার আর রক্তমাখা স্মৃতি। অথচ সে চাইলে এক নারীতেই কিন্তু সন্তুষ্ট হয়ে পরিবারটা আগলে রাখতে পারত, চাইলে সন্তানের হাত ধরে গর্ব করতে পারত। আজ যদি সাহেদ বেঁচে থাকত, সে হয়তো বাবাকে সম্মান দিত, বার্ধক্যে সেবা করত, অসুস্থ হলে কাঁধে তুলে হাসপাতালে নিয়ে যেত, ওষুধ খাওয়াতো। ধিক্কার নুরুজ্জামান আপনাকে। আপনি শুধু একজন সন্তানকে হত্যা করেননি, বাবা নামের মহান সম্পর্ককে কলঙ্কিত করেছেন। তোমার মতো পাষাণ যেন আর কোনো সংসারে জন্ম না নেয়। এই ঘটনা শুধু মিরসরাইয়ের নয়, পুরো জাতির জন্যই তো একটা সতর্কবার্তা। আসক্তি আর লোভের মোহে পড়ে মানুষ কখন দ্বিতীয় বিয়ের ফাঁদে পড়ে, তখন শুধু একটা পরিবার নয়, পুরো সমাজ যেন অন্ধকারে ডুবে যায়। শাহেদের মৃত্যু তাই কেবল একটি খবর নয়, এটি একটি তীব্র প্রশ্ন। একজন বাবা কতটা নিষ্ঠুর হতে পারে?